সিধে সাদা সাদা সিধে।
আজকেও কলকাতায় যাচ্ছে একা।
মন খারাপ করে না, হ্যাঁ।
আমি কয়দিন পর যাব।
ও সন্ধ্যায় কলকাতার উদ্দেশ্যে রওনা হয়ে গেল। আমাদের একটু মন খারাপ ছিল, তাই আর ভিডিও ক্লিপ নিতে পারিনি। সকালে উঠে আমরা যে যার কাজে লেগে পড়লাম। মা ব্রেকফাস্ট রেডি করছে, আমি এদিকে শাক আর কুমড়ো কাটছি, আর বাবা বাজারে যাবে বলে রেডি হচ্ছে। মাকে জিজ্ঞাসা করে নিলাম কিভাবে কাটবো, তাই একটু দেখিয়ে দিচ্ছে। আর তার মাঝেই শ্যামলী মাসি চলে এলো।
হুম, গরম করছে, বসো।
আমরা গল্প করতে করতে ব্রেকফাস্ট করে নিলাম।
মা ব্লুবেরি অর্ডার করেছে, দেখি কিরকম এসেছে। চলো খেয়ে দেখি কিরকম। হুম, ভালোই। আমি তো ড্রাই ফ্রুট থাকে না ইয়েগুলো, ড্রাই ওটা খাইছিলাম। হুম, চলো বাবাকে দিই কিরকম লাগে। কিরকম লাগলো বাবার?
ঠিকই আছে, ঠিকই আছে, অতটা ভালো নেই, ফ্রেশের মতো কি আর হয়।
হুম,
সন্ধ্যাবেলা আমরা তিনজনে একটু বেরিয়ে পড়লাম। ভালোই গরম পড়েছে, কিন্তু আমাদের কিছু কাজ ছিল, তাই বাইরে বেরোতে হয়েছে। বিধান মার্কেটের অপোজিটে kuality সুইটসে আমরা ধোকলা আর পাপড়ি চাট খেলাম। একটু খাওয়া দাওয়া করে আমরা বিধান মার্কেটে ঢুকে পড়লাম। অনেকদিন পর শিলিগুড়িতে এসে বেশ ভালো লাগছে। আর কালকে আমি চলে যাব আমার বাপের বাড়ি দিনহাটায়। দেখতে হলে আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন। দোকানগুলো দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম। আর যাবতীয় সব কিছুই আপনারা পেয়ে যাবেন এখানে। কাজ শেষে আমরা রাজু বেকারি থেকে বাড়ির জন্য কিছু কুকিজ নিলাম।
আমরা চলে এলাম। বাইরেও খুব গরম, নর্থ বেঙ্গলেও এত গরম পড়ে গেছে। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই, বাই।